আগামী তিন বছরে বায়ুশক্তি থেকে অন্তত সাতশো মেগাওয়াট বিদ্যুৎ পেতে চায় সরকার। এজন্য সম্প্রতি দেশব্যাপী চালানো জরিপের ফলাফল কাজে লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে দেশে দুটি বায়ু বিদ্যুৎ প্রকল্প চালু থাকলেও নিশ্চিত করা যায়নি এর সঠিক ব্যবহার। এছাড়া বিপুল বিনিয়োগের উৎস নিয়েও দুশ্চিন্তায় রয়েছে সরকার। ইকবাল হাসানের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ, ছবি তুলেছেন মমিনুল হক আফান।
মুহুরী তীরের শান্ত বাতাসে পাখা ঘুরিয়ে বিদ্যুৎ মিলছে বেশ কয়েক বছর ধরে, যদিও এটি সার্বিক চাহিদা পূরণের ক্ষেত্রে রয়ে গেছে বহু পেছনে। কারণ এক মেগাওয়াটের কম উৎপাদন ক্ষমতার চারটি পাখার একসাথে সবগুলো ঘোরে না কখনোই। ফলে এই প্রকল্পের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে স্বয়ং টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ স্রেডা। তবে আশার খবর হলো, নতুন করে বায়ু জরিপ চালানোর পর বড় সম্ভাবনা দেখা দিয়েছে এই এলাকায়, যেখানে উন্নত প্রযুক্তির মাধ্যমে অল্প সময়ের মধ্যেই উৎপাদন নিয়ে যাওয়া হবে পঞ্চাশ মেগাওয়াটে।
সোনাগাজী বা ওই এলাকায় ইজিসিবি তাদের জায়গা জায়গা দিয়েছে এবং সেখানে প্রজেক্ট নিয়েছে। মানে আমরাও এখানে সরকার থেকে নানাভাবে উইন্ড হার্নেস করার জন্য আমরা প্রজেক্ট নিচ্ছি।
মুহুরীসহ নয়টি স্থানে সম্প্রতি বায়ুর উপস্থিতি, ধরন এবং গতিবেগ জানতে নতুন করে জরিপ চালায় স্রেডা। উদ্দেশ্য এই শক্তি ব্যবহার করে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো। কারণ সামনের তিন বছরের লক্ষ্যমাত্রা হলো যুক্ত করতে হবে অন্তত সাড়ে এগারোশো মেগাওয়াট বিদ্যুৎ। অথচ গেল পাঁচ বছর তেমন কোনো অগ্রগতি হয়নি মাঠ পর্যায়ে।
মিনিমাম পঞ্চাশ মেগাওয়াট করে একটা সাইডে, সাতটা সাইটের ভিতরে আমরা তিনটা সাইটের কথা বলেছি। একটা হলো খুলনার খুলনার দিকে একটা, পার্কি বিচে একটা এবং ইনানি বিচ একটা। এছাড়াও কিন্তু অন্যান্য যে জেনারেশন কোম্পানিগুলো আছে, যেমন ধরেন নর্থ ওয়েস্ট চেষ্টা করছে।
বাংলাদেশের অগ্রগতি কম হলেও বসে নেই অন্য দেশগুলো। কারণ দু হাজার আঠারো সালে বিশ্বব্যাপী বায়ুবিদ্যুৎ যুক্ত হয়েছে চুয়ান্ন হাজার মেগাওয়াট, আর মোট উৎপাদন ছাড়িয়েছে ছয় লাখ মেগাওয়াট, যা বৈশ্বিক চাহিদার ছয় শতাংশের মতো। ওয়ার্ল্ড উইন্ড এনার্জি অ্যাসোসিয়েশনের এই হিসেবে কেবল চীন দু হাজার আঠারো সালে যোগ করেছে প্রায় ছাব্বিশ হাজার মেগাওয়াট। এছাড়া প্রতি বছরই উৎপাদন বাড়াচ্ছে ভারত সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ।
যে ইউরোপে যে একটা টারবাইন থেকে পাঁচ মেগাওয়াট হচ্ছে, ছয় মেগাওয়াট হচ্ছে, ওইটা এখন আমাদের দেশে বলা যাবে না।
আমরা চাচ্ছি যে প্রাইভেট ইনভেস্টমেন্ট ইনভেস্টররা আসুক, যেহেতু উইন্ড ম্যাপিং তৈরি হয়েছে, এখানে একটা সম্ভাবনা আছে। দুই তিন বছরের মধ্যে একটা উইন্ডে একটা কিন্তু ইনভেস্টমেন্ট হবে।
দেশের বায়ুবিদ্যুতের সবচেয়ে বড় প্রকল্প কুতুবদিয়ায়, যার উৎপাদন ক্ষমতা মাত্র দুই মেগাওয়াট। তবে এখানেই অন্তত একশো মেগাওয়াট উৎপাদন করতে নতুন পরিকল্পনা আছে সরকারের। বিশ্বের বহু দেশের মতো বাংলাদেশে এখন বায়ুবিদ্যুৎ দেখা দিয়েছে বড় সম্ভাবনা। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় চালানো বায়ু জরিপের ফলাফলের মাধ্যমে, আর এই সম্ভাবনাকে দ্রুত কাজে লাগানো এখন প্রধান চ্যালেঞ্জ। তবে বিশ্লেষকরা মনে করছেন যে মহাপরিকল্পনার সব লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে ছোট বড় সব সম্ভাবনাকেই সমান গুরুত্ব দিয়ে এগোনো উচিত। Iqbal Hasan, channel twenty four, Muhuri প্রকল্প, ফেনী।